হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা ছোট্ট একটা দোলনা বানাবো। এজন্য আমাদের পুরনো চুড়ি লাগবে। চুড়িগুলোকে আঠা দিয়ে লাগিয়ে নিব যেন সুতো পেঁচানোর সময় সরে না যায়। গ্রিন কালার সুতো দিয়ে সুন্দর করে কভার করে নিব সম্পূর্ণ চুড়িটাকে। এভাবে আমরা তিনটে বানাবো। দেন দুটো চুড়িকে খুব শক্তভাবে বেঁধে নেব। অ্যান্ড then এটাকে একটু উপরে ভাসিয়ে রাখার জন্য একটা তার ইউজ করব, যেন উপরের পাটটা নিচে নেমে না আসে। আর আমি ভয়েস দেওয়ার সময় কুকুরগুলোকে ডাকা লাগে। পিছনের এই তারটাকেও আমরা সবুজ কালারের সুতা দিয়ে সুন্দর করে কভার করে নিব। অ্যান্ড then এভাবে একটা সুতো নিয়ে উপর নিচ উপর নিচ করে সম্পূর্ণ চুড়ির শেপটাকে পেঁচিয়ে নেব। এই কাজটা অনেক সাবধানে করতে হবে যেন উপরের চুড়িটি আর নিচের চুড়িটি একসঙ্গে লেগে না যায়। যদিও সাপোর্ট দেওয়া হয়েছে, বাট তবুও লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আর নিচের পাটটাকেও পেঁচিয়ে নেব সুতো দিয়ে, যেন কিছু রাখলে পড়ে না যায়। আমি যেদিক দিয়ে পাইছি সেদিক দিয়ে পেঁচিয়ে নিয়েছি সুতো, এর কোনো নিয়ম নেই, তোমরা যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে পেঁচিয়ে নিতে পারো। এভাবে সুতোগুলো পেঁচিয়ে নিব এবং লাস্টে একটা গিঁট দিয়ে নিব যেন সুতোগুলো খুলে না যায়। অ্যান্ড then একটা স্ট্যান্ড বানাবো দোলনাটাকে ঝুলিয়ে রাখার জন্য। এই স্ট্যান্ডটি বানানোর ভিডিওটি রেকর্ড হয়নি, ক্যামেরা অফ ছিল ভুলবশত। অ্যান্ড এটা আমরা ওই চুড়িটার সঙ্গে খুব ভালোভাবে আটকাই নিব যেন খুলে না যায়। এখন দোলনাটির চারদিকে চারটা সুতো বেঁধে নিব ঝুলিয়ে রাখার জন্য। আর আমি সুতোর নিচে একটা করে হোয়াইট পার্ল ইউজ করেছি দেখতে সুন্দর লাগার জন্য। তারপর দোলনাটিকে খুব সুন্দরভাবে স্ট্যান্ডটার সঙ্গে আটকিয়ে নিয়েছি। আর আমি এটাকে একটু কিউট করার জন্য দুটো বালিশ আর একটা ছোট্ট জাজিমের মতো বানানোর ট্রাই করেছি। কেমন হয়েছে তা তোমরা অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। Bye bye.